গোমেদ পাথর ব্যবহার করেন তাদের জন্য বলবো যে কখন ব্যবহার করবেন। আপনি জ্যোতিষের কাছ থেকে রুবি নিছেন, কিন্তু আপনার রুবি পাথরে কোনো উপকার করছে না, আপনি বিফলে গেছেন। আপনাকে বলছে নীলা পাথর ব্যবহার করতে, কিন্তু তাতেও আপনার কাজ হচ্ছে না। আপনি ফোকরাস পাথর করছেন, তাতেও কাজ হচ্ছে না। অর্থাৎ যত ধরনের পাথর আছে আপনি সমস্ত পাথর আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনার কোনো পাথরে আপনার উপকার করছে না। এখন আপনি কি করবেন? কারণ আপনার মন ভেঙে গেছে, আপনার পাথরের উপর আস্থা উঠে গেছে, জ্যোতিষের উপরে বিশ্বাস আপনার হারিয়ে গেছে, কোনোভাবে আপনি আপনার বিশ্বাসকে আর ফিরিয়ে আনতে পারছেন না। একটা কথাই আপনাদের বলবো, যাদের বিশ্বাস হারিয়ে গেছে, যারা হতাশ হয়ে পড়েছেন, যাদের কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, কোনো পাথরে উপকার করছে না। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গোমেদ পাথর। আসলে গোমেদ পাথরের উপরে অনেক ভিডিও দেখেছেন, অনেক ভিডিও শুনেছেন, বা আপনারা অনেক কিছু জানেন, কিন্তু তারপরেও আপনাদের কিছু নতুন তথ্য দিব, যে তথ্যগুলি আপনাদের অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। আপনি যদি মনে করেন সব জেনে ফেলেছেন, সেটা আসলে অনেক সময় ভুল হয়ে থাকে, কারণ একটা মানুষ পৃথিবীর সব কিছু জানতে পারে না। কাজেই আজকে যে তথ্যগুলি দেব এ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে গোমেদ পাথর উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আমি তো সবসময় ক্ষতি নিয়েই কথা বলি, কিন্তু আজকে বলবো উপকার নিয়ে, যে কেন গোমেদ পাথর ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করতে হবে সেটি কিন্তু জানতে হবে। কারণ গোমেদ পাথর আমরা অহরহ সবসময় পড়ি, কিন্তু গোমেদ পাথর সবসময় পরা যাবে না। কখন পড়তে হবে সেটি আজকে আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে আপনি আজকের বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন এবং এরপরে গোমেদ পাথর পড়লে আপনার আর ক্ষতি হবে না, বরং উপকার করবে। তো আলোচনা যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে যে বেল আইকনটি রয়েছে এই বেল আইকনটি অল বাটনে প্রেস করবেন, যাতে করে আমার সাথে যুক্ত থাকতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো অতি সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আলোচনায় যাওয়া যাক। তা এই রাহু রাহুর রত্ন হচ্ছে গোমেদ। এখন রাহুর ভূমিকাটা কি? যাদের জন্মছক নেই তাদের হিসাবটা আলাদা, অর্থাৎ যাদের জন্ম তারিখ জানা নেই তাদের হিসাবটা আলাদা, আর যাদের জন্ম তারিখ আছে তাদের হিসাবটা আলাদা। জন্ম তারিখে দেখা যাচ্ছে আপনার রাহুর অবস্থাটা কি, কোন ঘরে বসে রয়েছে, কোথায় বসে রয়েছে, সেটি দেখতে হবে। কিন্তু সেটি দেখে তারপরে আপনার গোমেদ পাথর নিতে হবে। এরপরে যাদের জন্মছক রয়েছে তারা দেখবেন রাহুটি নিচস্থ কিনা বা রাহুটি কোনো বন্ধুর ঘরে বসে আছে কিনা। রাহু কিন্তু পঞ্চম ঘরে শুভ ফল দেয়। আপনি দেখবেন পঞ্চমে যদি রাহু থাকে তাহলে আপনি ব্যবহার করে দেখবেন আপনার উপকার করবে। এছাড়া অন্যান্য ঘরেও রাহু উপকার দেয়, কিন্তু লগ্নে রাহু তাকে দেখাচ্ছে অনেক সমস্যা ভিতরে ফেলে। আবার ইনকামের ক্ষেত্রে কিন্তু ফাটকা ইনকামের ক্ষেত্রে যথেষ্ট উপকার করে। দ্বিতীয় ঘরেও রাহু কিন্তু যথেষ্ট অর্থ পেতে সাহায্য করে। অর্থের মূল বিষয় কিন্তু রাহু। রাহু কিন্তু আমাদের যথেষ্ট অর্থ দিয়ে থাকে, কারণ নিউমারোলজিতে বা সংখ্যাতত্ত্বে যদি আপনার চার না থাকে তাহলে কিন্তু আপনার ইনকামে সমস্যা আসবে, অর্থাৎ অর্থের যোগানটা আপনার আসবে না, ফাটকা ইনকামটা আপনার আসবে না। সেক্ষেত্রে দেখাচ্ছে অবশ্যই দ্বিতীয় ঘরে রাহু ভালো ফল দিয়ে থাকে। এমনি আরও অনেক ঘরে রয়েছে, সেটা বিচার করে দেখতে হবে যে কোন কোন ঘরে রাহু ভালো ফল দিয়ে থাকে। কথা হচ্ছে রাহুর গোমেদ আপনি কখন ব্যবহার করবেন, এটি ছিল আমার মূল বিষয়। হাত এবং জন্মছক দুটোই বাদ। যারা সাধারণত গোমেদ পাথর ব্যবহার করেন তাদের জন্য বলবো যে কখন ব্যবহার করবেন। আপনি জ্যোতিষের কাছ থেকে রুবি নিছেন, কিন্তু আপনার রুবি পাথরে কোনো উপকার করছে না, আপনি বিফলে গেছেন। আপনাকে বলছে নীলা পাথর ব্যবহার করতে, কিন্তু তাতেও আপনার কাজ হচ্ছে না। আপনি ফোকরাস পাথর পরছেন, তাতেও কাজ হচ্ছে না। অর্থাৎ যত ধরনের পাথর আছে আপনি সমস্ত পাথর আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনার কোনো পাথরে আপনার উপকার করছে না। এখন আপনি কি করবেন? কারণ আপনার মন ভেঙে গেছে, আপনার পাথরের উপর আস্থা উঠে গেছে, জ্যোতিষের উপরে বিশ্বাস আপনার হারিয়ে গেছে, কোনোভাবে আপনি আপনার বিশ্বাসকে আর ফিরিয়ে আনতে পারছেন না। একটা কথাই আপনাদের বলবো, যাদের বিশ্বাস হারিয়ে গেছে, যারা হতাশ হয়ে পড়েছেন, যাদের কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, কোনো পাথরে উপকার করছে না, তাদেরকে বলবো একটা গোমেদ পাথর ব্যবহার করেন। একটা গোমেদ পাথর পড়লে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
কারণ যখন কোনো পাথরে উপকার করে না, তখন কিন্তু রাহু কিন্তু এগিয়ে আসে, রাহু কিন্তু তখন রক্ষা করে। কাজেই রাহু কিন্তু ধ্বংস করে না, কোনো কিছুকে রাহু ধ্বংস করে না, কিন্তু ঝামেলা বাজায়, সমস্যা তৈরি করে, বাধা তৈরি করে। আবার যখন সে ভালো থাকে বা তার যে রত্ন পড়লে যে শুভত্ব আসে, তখন কিন্তু আপনাকে প্রচুর সাহায্য করে থাকে। আপনার যদি অর্থ সংকট থাকে, আপনার যদি বাধা বিঘ্ন থাকে, বারবার সমস্যায় পড়তেছেন, কোনো বাধা থেকে উঠতে পারছেন না, মানে কোনো কাজে সাকসেস হতে পারছেন না, একটার পর একটা ঝামেলা লেগে আছে আপনার জায়গা জমি নিয়ে, আপনার পরিবার নিয়ে, আপনার সমাজ নিয়ে, আপনার মানে সমস্ত কিছুতে একটা ঝামেলা, সেখানে আপনি রাহুর গোমেদ পড়তে পারেন। রাহুর গোমেদ পড়লে আপনি দেখবেন এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, প্রথমে রাহুর রত্ন পড়তে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে আমি যে কথাটা বললাম আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। সব পাথর ট্রাই করার পরে আপনি লাস্টে গিয়ে গোমেদ পাথর ট্রাই করবেন, আগেই গোমেদ পাথর ট্রাই করতে যাবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যখন আপনার সব মেডিসিন ফেল করবে, পাথর ফেল করবে, তখন আপনি এই গোমেদ এই মেডিসিনটা অ্যাপ্লাই করে দেখবেন, আপনার অবশ্যই সাকসেস চলে আসবে, আসবেই আসবে। কারণ যেখানে কেউ পারে না, সবাই ব্যর্থ, সেখানে রাহু কিন্তু আপনাকে হেল্প করবে, এটি কিন্তু বাস্তব। কাজেই যারা গোমেদ পাথর ব্যবহার করতে চান তারা সমস্ত কিছু ট্রিটমেন্টের পরে আপনি গোমেদ পাথর ব্যবহার করেন, আগে কখনোই গোমেদ পাথর ব্যবহার করবেন না। আরেকটি বিষয় যেটি জানা দরকার রয়েছে, যদি আপনার হাতে অন্য কোনো স্টোন থাকে, পাথর থাকে, সেগুলি কিন্তু খুলে ফেলতে হবে, সেগুলি কিন্তু আপনার হাতে রাখা যাবে না, কারণ গোমেদের সাথে অন্য কোনো রত্ন ব্যবহার করা যায় না। কারণ রাহুর সাথে কিন্তু সমস্ত গ্রহের একটা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কারণ সে হচ্ছে উড়ে এসে জুড়ে বসা মানুষ। কীরকম জন্মছকে, যাদের জন্মছক নেই তারা তো হয়তো জানতে পারেন না, কিন্তু যে বিষয়টি আপনার জন্মছক থাক বা না থাক, তারপরেও বলি, রাহুর কোনো নির্দিষ্ট ঘর নেই, অর্থাৎ জন্মছকে তার কোনো নির্দিষ্ট ঘর নেই, অন্যের ঘরে সে বসবাস করে, অন্যের ঘরে এসে থাকে। সেক্ষেত্রে আশ্রয় দেয় কে? সেক্ষেত্রে আশ্রয় দেয় আপনার বুধের ঘর অর্থাৎ মিথুন রাশি, আর হচ্ছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশি। এই দুই ঘরে আর রাহু থাকে। আর কেতু থাকে হচ্ছে বৃশ্চিক রাশিতে অথবা ধনু রাশিতে। এই দুই ঘরকে ধরে নেওয়া হয়, কিন্তু তাদের কিন্তু নিজস্ব ঘর নেই। সেই হিসেবে যেহেতু তার নিজস্ব ঘর নেই, তাহলে সেই ঘরে তার ভালো মন্দ দেখারও কোনো দরকার নেই, কারণ সে তো অতিথি, সে আসছে পরের ঘরে বসবাস করবে, কি হলো না হলো সেটা দেখার দরকার নেই, সে তার কার্য সে চালিয়ে যাবে। এখন রাহুর রত্ন যদি পড়েন তখন অন্য গ্রহের রত্ন কিন্তু পরা যায় না, কারণ ওর কাজও করবে, আপনার ক্ষতি হলো না ভালো হলো সেটি দেখার দরকার নাই বা তার প্রয়োজন নাই দেখার। এই জন্য অবশ্যই রাহুর রত্ন যদি ব্যবহার করেন তাহলে কখনোই অন্য কোনো রত্ন আপনি ব্যবহার করবেন না, শুধু রাহুর রত্ন গোমেদ ব্যবহার করবেন, দেখবেন সেটাই শুভ ফল লাভ করতে পারবেন। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখতে পারেন, অল্প কিছুদিন পরীক্ষা করেন, দেখবেন অবশ্যই আপনি ফল পাবেন, এটি আমার বিশ্বাস। কারণ হচ্ছে যেখানে আমি বলেছি যে রাহুর রত্ন পরা যাবে না, সেখানে আপনাদের বলতেছি রাহুর রত্ন পরা যাবে, কিন্তু এইভাবে। কিন্তু কোনো রুবির সাথে, নীলার সাথে, গোমেদ ফোকরাতের সাথে বা পান্নার সাথে বা ক্যারসাইয়ের সাথে কোনো রত্নের সাথে রাহুর রত্ন পরা যাবে না। অনেকে দেখি যে ক্যারসাইও পরে এবং রাহুর রত্ন গোমেদও পরে। এই গোমেদ এবং ক্যারসাই এই দুটি রত্ন একসাথে পরা যায় না, কারণ এরা সবসময় সমসপ্তমে থাকে। আর সমসপ্তমে যখনই থাকে সেটা কিন্তু আপনার জন্য একটি কাল সর্পদোষ হয়ে যায়, ঠিক আছে? যখন এই দুটোকে নেবেন তখন কিন্তু একটা কাল সর্পদোষের সৃষ্টি হয়, অর্থাৎ এদের দরকার হয় না, পরস্পর নেওয়ার দরকার হয় না, কারণ রাহু এবং কেতু এরা হচ্ছে এক দেহ। রাহু হচ্ছে মস্তক এবং কেতু হচ্ছে দেহ, কাজেই এই দুটির একটি নিলেই যথেষ্ট। এখন কোনটি নিলে আপনার বেনিফিট হবে সেটি আপনি দেখে তারপরে রত্নটি নেবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা মনে করেন যে এটি যুক্তিযুক্ত, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।